আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। জাতীয় গুম তদন্ত কমিশনের মেয়াদ বাড়ল ৩০ জুন পর্যন্ত। বাংলাদেশ দুনিয়ার মাঠে খেলা খেলোয়াড়, ছোট মাঠের নয়, প্রধান উপদেষ্টা। দেশের দীর্ঘতম যমুনা রেল সেতুর উদ্বোধন, দুই লাইনে চলবে ট্রেন। হাসপাতালের বিলবোর্ডে হঠাৎ ভেসে উঠল আওয়ামী লীগ আবার ফিরবে। ঠাকুরগাঁয়ে ঘুষের টাকা সহ হিসাব রক্ষণ কর্মকর্তা ও অডিটর আটক। জাবির ২৮৯ শিক্ষার্থী বহিষ্কার। নতুন দলের নিবন্ধন বিষয়ে ইসির গণবিজ্ঞপ্তি হাইকোর্টে স্থগিত। জামালপুরে চাঁদা দাবি করায় জামায়াত নেতার ভাতিজা গ্রেফতার। মলত্যাগ করিয়ে মিলল প্রায় কোটি টাকার স্বর্ণ। কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা আয়োজন ছাত্রদলের। জাতীয় স্মৃতিসৌধে সর্বসাধারণের প্রবেশে নিষেধাজ্ঞা। শাহীন চাকলাদারের সন্দেহজনক ৩৪১ কোটি টাকার লেনদেন। দেশের তিন অঞ্চলে ঝড়ের আশঙ্কা, নদীবন্দরের সতর্ক সংকেত। এবং হিন্দুত্ববাদীদের টার্গেট আওরঙ্গজেবের মাজার, ভারতের নতুন উত্তেজনা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সংঘটিত গুমের ঘটনা তদন্তে যে কমিশন হয়েছে সেটির মেয়াদ আরো ৩ মাস বাড়িয়েছে সরকার। সোমবার মন্ত্রিপরিষদ বিভাগ সময় বাড়ানোর এই প্রজ্ঞাপন জারি করে। মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়, গুম সংক্রান্ত তদন্ত কমিশনের বাড়তি মেয়াদ ৩০ জুন 2025 পর্যন্ত বর্ধিত করা হলো। এটি গত ১৫ই মার্চ থেকে কার্যকর হয়েছে বলেও প্রজ্ঞাপনে জানানো হয়। বাংলাদেশ দুনিয়ার মাঠে খেলার খেলোয়াড়, ছোট মাঠে খেলার খেলোয়াড় নয় বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার বক্তব্য, স্বপ্নের সাথে বাংলাদেশ গঠনে সবাইকে দলবদ্ধ খেলোয়াড় হিসেবে খেলতে হবে। টিম ওয়ার্ক জরুরি এবং বাংলাদেশে যতগুলো টিম আছে তার মধ্যে পুলিশ সবচেয়ে গুরুত্বপূর্ণ। গত ১৭ই মার্চ প্রধান উপদেষ্টা তেজগাঁও কার্যালয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশের ১২৭ উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে বিশেষ বৈঠকে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, আমরা দুনিয়ার মাঠে খেলার খেলোয়াড়, আমরা ছোট মাঠে খেলার খেলোয়াড় না বাংলাদেশ। ওই যে বললাম, বাংলাদেশ অপূর্ব একটা দেশ, সে দেশে আমরা যারা দুনিয়ার মাঠে খেলি। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে যমুনা নদীর ওপর নির্মিত দেশের দীর্ঘতম যমুনা রেল সেতু উদ্বোধন করা হলো। এখন থেকে দুই লাইনে চলবে ট্রেন। মঙ্গলবার দুপুর ১২টায় সেতু পূর্ব ইব্রাহিমাবাদ স্টেশন এলাকায় পায়রা ও বেলুন উড়িয়ে সেতুটি উদ্বোধন করেন রেলপথ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম। এর ফলে ঢাকার সঙ্গে উত্তর ও দক্ষিণবঙ্গের রেল চলাচল আরও সহজ হবে। রেলওয়ে মহাপরিচালক এম আফজাল হোসেনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকায় নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিচি এবং জাপানি বৈদেশিক উন্নয়ন সংস্থা জাইকার দক্ষিণ এশিয়া বিষয়ক মহাপরিচালক ইতো তেরুকির উপস্থিত থাকার কথা রয়েছে।
সাতক্ষীরায় এবার একটি ক্লিনিকের বিলবোর্ডে হঠাৎ ভেসে উঠল জয় বাংলা জয় বঙ্গবন্ধু, আওয়ামী লীগ আবার ফিরবে। সোমবার রাত ৯টার দিকে শহরে খুলনা রোডের মোড়ে গ্রিন লাইফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে বিলবোর্ডে এ লেখা ভেসে ওঠে। বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ক ও স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, পার্শ্ববর্তী সদর হাসপাতাল মসজিদে তারাবি নামাজ চলাকালে রাত ৯টার দিকে এ লেখা ভেসে ওঠে। লেখাটি দেখতে পেয়ে উৎসুক জনতা ভিড় জমায়। মুহূর্তে খবরটি জেলা শহরে ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাতক্ষীরা সমন্বয়ক আরাফাত হোসেন, সদস্য সচিব সোহাইল মাহাদিন সহ অন্যরা এসে উপস্থিত হন। ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলা হিসাব রক্ষণ কার্যালয়ের হিসাব রক্ষণ কর্মকর্তা মোহাম্মদ শেরিকুজ্জামান ও অডিটর মোহাম্মদ হান্নানকে ঘুষের টাকা সহ হাতে নাতে আটক করেছে দুর্নীতি দমন কমিশন। সোমবার হরিপুর উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতির নিকট ঘুষ লেনদেনের বিষয়ে লিখিত অভিযোগের প্রেক্ষিতে জেলা দুর্নীতি কমিশনের একটি দল তাদের আটক করে। অভিযোগ সূত্রে জানা যায়, হরিপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অবসরপ্রাপ্ত অফিস সহায়ক জোহরা খাতুনের অবসর ভাতা প্রক্রিয়াকরণের জন্য শরীকুজ্জামান ও হান্নান ৩০,০০০ টাকা ঘুষ দাবি করে। দর কষাকষির পর ২২,০০০ টাকায় রফা হয়। ১৭,০০০ টাকা আগেই দেওয়া হয়েছিল, বাকি ৫,০০০ টাকা দিতে গেলে দুদকের দল তাদের হাতে নাতে আটক করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় ২৮৯ জন শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত শিক্ষার্থীরা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মী বলে জানা গেছে। একই সঙ্গে একটি অধিকতর তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সোমবার দিবাগত রাতে বিশ্ববিদ্যালয়ের নতুন প্রশাসনিক ভবনের সিন্ডিকেট সভা শেষে উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামরুল আহসান এসব তথ্য জানান। নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনের জারি করা গণবিজ্ঞপ্তির কার্যকারিতা স্থগিত করেছেন হাইকোর্ট। একই সঙ্গে এই গণবিজ্ঞপ্তি কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি আকরাম হোসেন চৌধুরীর নেতৃত্বাধীন হাইকোর্ট এই আদেশ দেন। উল্লেখ্য, সোমবার রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক ও সুপ্রিম কোর্টের আইনজীবী হাসনাত কাইয়ুম হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিটটি দায়ের করেন। রিটে প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনের সচিব, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনকে বিবাদী করা হয়েছে। জামালপুরে মেলান্দহে জেলা প্রশাসকের কার্যালয়ে কর্মকর্তা পরিচয়ে চাঁদা দাবির অভিযোগে একজনকে গ্রেফতার করা হয়েছে। সোমবার বিকালে উপজেলার নাংলা ইউনিয়নের হরিপুর এলাকা থেকে আটক করে পুলিশ। দাবি করা হচ্ছে, অভিযুক্ত সাজ্জাদ হোসেন সাকিব জামায়াতে ইসলামী নেতা সামিউল হক ফারুকীর ভাতিজা। তবে এই বিষয়ে কোনো মন্তব্য করেনি জামায়াতের এই নেতা। আটক ব্যক্তিকে মলত্যাগ করানো হলে ট্যাপ মোড়ানো দুটি পোটলা বেরিয়ে আসে। পোটলাগুলো খুলে ৬টি স্বর্ণের বার জব্দ করা হয়। জব্দকৃত স্বর্ণের বার আদালতের মাধ্যমে সরকারি কোষাগারে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে বিজিবি। চুয়াডাঙ্গার জীবননগরে ৬টি স্বর্ণের বার সহ রাজরকি নামে এক স্বর্ণ পাচারকারীকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। সোমবার সন্ধ্যা ৬টার দিকে জীবননগর থানা মোড়ে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। পরে রাতে মহেশপুর ৫৮ ব্যাটালিয়নের পক্ষ থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। ৬টি স্বর্ণের বারের ওজন ৭২৮.৯৬ গ্রাম, যার আনুমানিক মূল্য ৮৭,৪৮,৬৮০ টাকা।
পবিত্র মাহে রমজান উপলক্ষে হিফজুল কোরআন ও কোরআন তিলাওয়াত প্রতিযোগিতার আয়োজন করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। মঙ্গলবার সকাল ১১টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অডিটোরিয়ামে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক সহ বিএনপির সিনিয়র নেতারা। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধ পরিষ্কার পরিচ্ছন্নতা ও ভিআইপি নিরাপত্তার জন্য আগামী ২৫ মার্চ পর্যন্ত সব ধরনের দর্শনার্থী প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সোমবার এই নিষেধাজ্ঞা দেওয়া হয়। জাতীয় স্মৃতিসৌধের ইনচার্জ গণপূর্ত বিভাগের ওপর সহকারী প্রকৌশলী মিজানুর রহমান জানান, মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের স্মৃতিসৌধের রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা ও বিদেশি কূটনীতিকরা শ্রদ্ধা জানাবেন। এ কারণে ২৫ মার্চ পর্যন্ত জনসাধারণের জন্য স্মৃতিসৌধে প্রবেশের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ৫.৫৩ কোটি টাকার অবৈধ সম্পদ ও ৩৪১ কোটি টাকার বেশি সন্দেহজনক লেনদেনের অভিযোগে যশোর ৬ আসনের সাবেক এমপি শাহীন চাকলাদার ও তার স্ত্রী ফারহানা জাহান মালার বিরুদ্ধে পৃথক মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। গতকাল দুপুর ২টায় রাজধানীর সেগুনবাগিচা সংস্থাটির প্রধান কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এসব জানান দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। তিনি বলেন, শাহীন চাকলাদারের বিরুদ্ধে পাবলিক সার্ভেন্ট হিসেবে দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহারপূর্বক ঘুষ ও দুর্নীতির মাধ্যমে ৪২,৪৬,৬৪,৬২৩ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। তার ২৯টি ব্যাংক হিসাবে ৩৪১,৬১,৬৬,৩৬৪ টাকা সন্দেহজনক লেনদেন করেছেন। দেশের তিন অঞ্চলের ওপর দিয়ে সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড় ও বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। মঙ্গলবার আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক স্বাক্ষরিত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া সতর্কবার্তা এ তথ্য জানানো হয়। পূর্বাভাসে বলা হয়, সিরাজগঞ্জ, ময়মনসিংহ এবং সিলেটের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ভারতে হিন্দুত্ববাদী সংগঠনগুলোর নতুন টার্গেট হয়েছে মুঘল সম্রাট আওরঙ্গজেবের মাজার। বজরং দল ও বিশ্ব হিন্দু পরিষদ হুমকি দিয়েছে, যদি এটি সরিয়ে নেওয়া না হয় তবে বাবরি মসজিদের মতো পরিণতি হবে। তাদের দাবি, আওরঙ্গজেবের মাজার ভারতীয় ইতিহাসে পরাধীনতা ও নৃশংসতার প্রতীক, তাই এটি ধ্বংস করা উচিত। সোমবার মহারাষ্ট্রের নাগপুরে বজরং দলের কর্মীরা বিক্ষোভ করে মাজার উচ্ছেদের দাবি জানায়। তারা মহারাষ্ট্র সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। যদি সরকার ব্যবস্থা না নেয় তবে বড় আন্দোলন গড়ে তোলা হবে এবং কর সেবা করে মাজার গুঁড়িয়ে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে। আমাদের পরবর্তী রাত ১০টার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।